এভাবেই মন্ত্রিসভার বৈঠকে ঘুমাচ্ছিলেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. এর কিছুক্ষণ আগে বৈঠকের শুরুতেই ট্রাম্প দাবি করেন, ২৫ বছর আগের চেয়েও তিনি এখন বেশি প্রাণবন্ত। কয়েক মিনিট পরই দেখা গেল বিপরীত চিত্র। সিএনএন বলছে, গত ২ ডিসেম্বর দেড় ঘণ্টার বৈঠকে ট্রাম্পের চোখের পাতা বারবার ভারী হয়ে আসে। মন্ত্রীরা যখন বক্তব্য রাখছিলেন তখনও ট্রাম্প মাঝে মধ্যেই চোখ বুজে ঢলে পড়ছিলেন। সবচেয়ে বিব্রতকর মুহূর্ত আসে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর বক্তব্যের সময়। তিনি যখন ট্রাম্পের প্রশংসা করছিলেন, ট্রাম্প তখনও তার পাশে বসে ঘুমে ঢুলছিলেন। সে ভিডিও রেকর্ড হয় ক্যামেরায়। তবে হোয়াইট হাউসের দাবি, ট্রাম্প তাদের কথা বেশ মনোযোগ দিয়েই শুনছিলেন। এ নিয়ে এক মাসের মধ্যেই দ্বিতীয়বার বৈঠকের মধ্যে ট্রাম্পের ঘুমের ঘটনা ঘটল। এর আগে ওভাল অফিসে প্রায় ২০ মিনিট ধরে চোখ খোলা রাখতে লড়াই করতে দেখা যায় তাকে। ট্রাম্প একসময় বাইডেনকে ঘুমিয়ে পড়া প্রেসিডেন্ট বলে উপহাস করতেন। এখন নিজের তৈরি মানদণ্ডেই ফেঁসে যাচ্ছেন donald trump.